নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি। আজকে আমি আলোচনা করব যে পনেরোই মে দু হাজার পঁচিশ বৃহস্পতি বর্তমান সময় আমার বৃষ রাশিতে অবস্থান করে আছে। এই বৃষ রাশি থেকে মিথুন রাশিতে পনেরোই মে সকালবেলায় চলে যাবে, অবস্থান করবে মিথুন রাশিতে। এই অবস্থানজনিত যে বারোটা রাশির কীরকম ফল লাভ হতে পারে সেই নিয়েই আমি একটা সংক্ষিপ্ত আলোচনা করছি। প্রথমেই আজকে যেটা আলোচনা করছি সেটা হচ্ছে যে মেষ রাশি। মেষ রাশির তার মানে দেখা যাচ্ছে যে দ্বিতীয় স্থানে বৃহস্পতির অবস্থান ছিল, এখন তৃতীয় স্থানে মিথুন রাশিতে বৃহস্পতির অবস্থান হবে পনেরোই মে। এই পনেরোই মে বৃহস্পতি তৃতীয় স্থানে অবস্থান হলে মেষ মানে মেষ রাশির কী রকম ভালো ফল বা খারাপ ফল যেতে পারে সেই নিয়ে আলোচনা। প্রথমেই বলে রাখা দরকার যে মেষ রাশির ক্ষেত্রে বৃহস্পতি হচ্ছে নবমপতি এবং দ্বাদশপতি, এবং নবমপতি এবং দ্বাদশপতি হওয়ার জন্য যেহেতু ভাগ্যপতি হচ্ছে দ্বাদশপতির দোষটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে মেষ রাশির যেসব জাতক জাতিকারা আছে তাদের ক্ষেত্রে বলা যাবে যে এই মিথুন রাশিতে তা বৃহস্পতি আবার তিনটে নক্ষত্র পাবে, যেমন একটা হচ্ছে মৃগশিরা, আদ্রা আর পুনর্বসু। এই মৃগশিরা, আদ্রা আর পুনর্বসু নক্ষত্র যে যে পাবে, এবার মেষ রাশির যেসব জাতক জাতিকারা আছে তারা ওখানে নক্ষত্র যদি চন্দ্র আপনার অশ্বিনী নক্ষত্র পাবে, ভরণী আর কৃত্তিকার তিন ডিগ্রি কুড়ি মিনিট পাবে। এবারে অশ্বিনী নক্ষত্রে যারা আছে তাদের ক্ষেত্রে দেখা যাবে যে আপনার বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে যখন অবস্থান করবে তখন কিন্তু সে ভালো ফল লাভ করবে। তারপরে যখন সাধক নক্ষত্র যখন আপনার ছ নম্বর আদ্রা নক্ষত্রে যাবে তখনও কিন্তু ভালো ফল লাভ করবে। আবার বদ নক্ষত্র যখন সাত নম্বরে যাবে, মানে তিন ডিগ্রি কুড়ি মিনিট বছরের, মানে বৃহস্পতিতে এক বছর করে থাকবে, আট মাস আপনি ভালো ফল পাবেন, শেষের দিকে চার মাস কিন্তু আপনি খারাপ ফল পাবেন। মানে ওই তিন ডিগ্রি কুড়ি মিনিট যখন আপনার বদ নক্ষত্রে অবস্থান করবে, অর্থাৎ বৃহস্পতি যখন পুনর্বসু নক্ষত্রে বদ নক্ষত্রে অবস্থান করবে, মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকারা যারা আছে তাদের ক্ষেত্রে বছরের বৃহস্পতি ট্রানজিট করার প্রথম আট মাস কিন্তু খুব ভালো ফল লাভ হবে। শেষের দিকে চার মাস কিন্তু তারা একটু নানান রকমভাবে অর্থহানি বা নানান রকম বিপদের সম্মুখীন হতে পারেন, সেইটা নিয়ে সচেতন থাকতে হবে। এবারে বলছি যারা ভরণী নক্ষত্রে জন্ম মেষ রাশিতে তাদের ক্ষেত্রে বলবো যে ভরণী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আবার দেখা যাচ্ছে যে তিনটে বৃহস্পতি যখন মৃগশিরা, আদ্রা আর পুনর্বসু তিনটে নক্ষত্র যে পাবে তারা কিন্তু সারা বছরই এই একটা বছর আর কি খুব ভালো ফল লাভ করবে, কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কোনো বদ নক্ষত্র বা অশুভ নক্ষত্র সেরকম নেই। আবার মেষ রাশির যারা কৃত্তিকা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রথম চার মাস মানে বৃহস্পতি মিথুন রাশিতে যাওয়ার পর মৃগশিরা নক্ষত্রে শুরু করছে। এই মৃগশিরা নক্ষত্রে যখন শুরু করবে প্রথম চার মাস কিন্তু তাদের বদ নক্ষত্র মানে বিপদ নক্ষত্রে থাকছে, যেহেতু কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের, তাদের ক্ষেত্রে কিন্তু প্রথম চার মাসটা কিন্তু খুব অশুভ। তারপরে কিন্তু যে আবার আট মাস আছে, সেই আট মাস কিন্তু তাদের পক্ষে ভালো। কারণ বলা হচ্ছে যে বৃহস্পতি একটা রাশিতে অবস্থান করে এক বছর, এই এক বছর অবস্থান করার মধ্যে আপনার চার মাস মানে যেটুকু তিন ডিগ্রি কুড়ি মিনিট যেটা থাকবে মৃগশিরা নক্ষত্রের, ওইটুকু সময় কিন্তু সে খারাপ ফল লাভ করবে। তারপর বাকি আট মাস কিন্তু ভালো ফল লাভ করবে। কাজেই এখানে দেখা যাচ্ছে মেষ রাশির ভরণী নক্ষত্রে যাদের জন্ম, তারা কিন্তু বৃহস্পতির গোচর ফল এক বছর বৃহস্পতি মিথুন রাশিতে যাওয়ার জন্য কিন্তু ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা পুরোটাই কিন্তু ভালো ফল লাভ করতে সক্ষম হবে। নমস্কার দর্শক বন্ধু, যারা আরো ডিটেলসে জানতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।